আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য ঈদের কিছু কালেকশন নিয়ে, যেগুলো আজকে আমি আপনাদেরকে অফার প্রাইজে দিব। এখানে কিন্তু গর্জিয়াস টু পিসগুলো থাকবে, যেগুলো কোয়ালিটি ফুল ড্রেস এবং অর্গ্যানজা এবং থাকবে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। ফার্স্টে আমি আপনাদেরকে এগুলো খুলে দেখাচ্ছি, যেগুলো আপনারা একটা মানে ডিসকাউন্ট অফার প্রাইজে দিব। মানে এগুলো প্রাইস মানে এত কমে পাবেন যা অনেক কমে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে আপনার সিল্ক জর্জেট যেটা বলে, অনেক সুন্দরভাবে সিল্ক অর্গানজার মধ্যে অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে কাজ করা, পুরো জামার ভিতরে আপনার অর্গানজা সিকোয়েন্সের উপরে কাজ করা। প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র অনলি, মানে যেটা আপনার একটা হাত ছোঁয়ার বাইরে, মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে মানে অফার একটা প্রাইজে লুফে নিয়ে ফেলবেন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা টু পিসটা। তাই দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এত টু পিসগুলো, যেটা আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল থাকবে। আপনার শোরুমে আসলে লং থাকবে বিয়াল্লিশের মধ্যে, আর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র অনলি এগারোশো টাকা, যেটা ছিল আপনার তেরোশো করে চোদ্দোশো করে, আমি এখন দিচ্ছি এগারোশো টাকা। সবাই নিয়ে ফেলুন, কিনা দামে দিয়ে দিচ্ছি, যান জানি সবাই নিতে পারেন। কিনা দামে প্রফিট করে আমরা প্রফিট ছাড়াই দিয়ে দিচ্ছি, জানি আপনারা সবাই নিতে পারেন, সবাই চলে আসুন। আর এগুলো অফারের প্রোডাক্ট, ঠিক আছে, কোনো লস বলতে কিছু নেই, কিনা দামে দিচ্ছি আপনাদেরকে, জানি আপনারা সবাই নিয়ে ফেলেন, আমাদেরও প্রোডাক্টটা চলে যাবে, সবাই নিয়ে ফেলুন। এগুলো যদি এবার না নেন তাহলে মিস করবেন। যেগুলো আপনারা কোয়ালিটি ফুল পেয়ে যাচ্ছেন, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, অনেক কম দামে, যা আমি আপনাদেরকে আজকে একটা অফার প্রাইজে দিব। যেগুলো দেখেন, মানে এগুলো কি দিচ্ছি আমি আপনাদেরকে, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এগুলো দিয়ে দিব আমি আপনাদেরকে মানে অনেক কম দামে। এটা থাকবে সিল্ক, মানে যেটা বলে সিল্ক আর স্টোনের কাজ করা, দেখেন স্টোনের কাজ করা, দেখেন আঠা দিয়ে যেটা আপনার স্টোন লাগায় ওই স্টোনের উপরে কাজ করা, অনেক সুন্দর। এটা সিল্ক জর্জেট যেটা বলে, অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আনকমন একটা ড্রেস। প্রাইস দিচ্ছি আমি, এটার প্রাইস বারোশো টাকা। বারোশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওয়াও, অনেক সুন্দর, যেটা লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশের মতো, মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে কত, মাত্র বারোশো টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এই ডিজাইনটা আমি আপনাদেরকে বারোশো টাকা। এটা লং শর্ট স্টাইলে থাকবে, যারা শর্ট স্টাইল পরতে পছন্দ করেন তাদের জন্যই এটা, ঠিক আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হলো ওড়নাটা বিশাল একটা বড় ওড়না। এই যে ওড়নাটা আমি কাজটা বোঝাচ্ছি, কাজটা দেখাচ্ছি, যে দেখেন কাজটা, দেখেন ওড়না কিন্তু বিশাল বড়, এটা এটার ওড়নাটা বিশাল বড়। প্রাইস মাত্র, এটার প্রাইস বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে বারোশো টাকা। এটা অর্গানজার মধ্যে থাকবে, অনেক সুন্দরভাবে স্টোনের উপরে কাজ করা থাকবে, পুরো গর্জিয়াস ড্রেস বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা প্যান্ট কিনে নেবেন আপনারা, প্যান্ট কিনে বা যে কোনো আপনারা জিন্স দিয়েও পরতে পারবেন, লেগিংস দিয়ে পরতে পারবেন, যার যেভাবে মন চায় সেভাবে আপনারা এই টু পিসগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে। মাত্র বারোশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর টু পিসগুলো। দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা, মাত্র বারোশো টাকা, অনেক সুন্দর বারোশো টাকায় পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাবো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আমি এইটা দেখেন, এটা জর্জেটের উপরে মানে কোয়ালিটি ফুল একটা ড্রেস, ফিনিশিংটাও ভালো এবং স্টোনের উপরে কাজ করে এবং কি সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। নিচে কত সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে এবং কি হাতা তো কত সুন্দরভাবে আপনার স্টোন দিয়ে কাজ করে, এবং এটা ওড়নাটা মানে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিতে ভালো, শিলি ফিনিশিং সব দিক দিয়ে ভালো। এটার প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকায় দিয়ে দিই, এটা প্রাইস পেয়ে যাবেন তেরোশো টাকা করে, ঠিক আছে। এটা দুইটা কালার থাকবে, এই যে একটা মিষ্টি কালার, একটা থাকবে আপনার অনেক সুন্দর কাঁচা হলুদ কালার। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে তেরোশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলা, এগুলা আপনারা আসেন। এই যেটা থাকবে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় নিয়ে ফেলবেন এত সুন্দর টু পিসগুলো। এখন যেগুলো দেখাবো, যেটা আপনার গর্জিয়াস একটা ডিজাইন, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার পোশাক ব্র্যান্ড যেটা বলে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভালো, মানে বিভিন্ন কোয়ালিটির মধ্যে থাকবে এবং কি ডিজাইন কোয়ালিটি অনেক ভালো থাকবে। মিষ্টি কালারটা আমি খুলে দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন, এটা গর্জিয়াস একটা পার্টি ওয়ার্ক একটা ড্রেস, যেটা আপনার দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে বাদাই করা, অনেক সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে, কাজ করা থাকবে পুঁতির মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ করা, ফুল স্লিভ ইনার থাকবে। প্রাইসটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা আপনার আগে ছিল অনেক কমে, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার ওনাটার ভিতরে দেখেন কত সুন্দরভাবে আপনার কাজ করা এমব্রয়ডারি, আর এটার পাটটা দেখেন, পাটটার মধ্যেও কত সুন্দর কাজ করা, যেটা প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা টু পিসটা। তাই দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা থাকবে এটার ওনাটা, অনেক সুন্দর একটা ওনা, ওনার ভিতরে আপনার কত সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা লাইট পার্পেলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, জাম কালারের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর হাতা একটা, এবং এটার ওনাটা একটু হালকা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আমি আপনাদেরকে দিয়ে দিব। এবার না কিনলে আপনারা লস হবে, ঠিক আছে। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।